ফেসবুকে আমাদের ভিডিওটা ফরিতে চলতেছে কিনা সেটা কিভাবে বুঝবেন এবং আপনার ভিডিওটা কোন বয়সের মানুষ বেশি দেখতেছে, কোন নারী কিংবা পুরুষ কিংবা কোন দেশ থেকে কিংবা বাংলাদেশেরই কোন জেলা থেকে বেশি দেখা হচ্ছে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিও স্ক্রিনের মাধ্যমে। তো আমাদের অনেকেরই আছে মানে নিজেদের একটা মানে ইচ্ছা থাকে যে আমার ভিডিওটা কোন দেশ থেকে বেশি দেখতেছে, কোন দেশে বেশি চলতেছে, এটা জানার ইচ্ছা থাকে। তো সেই জানার ইচ্ছা কিংবা প্রবণতা থেকেই আজকে আমার এই ভিডিওটা তৈরি করা, যে আপনারা অবশ্যই মানে আমার ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে কি কোন দেশ থেকে আপনার ভিডিওটা বেশি দেখতেছে।
তো সেজন্য প্রথমে চলে যাব আমরা আমাদের ফেসবুক অ্যাপটাতে। ফেসবুক অ্যাপটাতে লগ ইন করার পরে আপনার প্রোফাইল পিকটার উপরে আমি টিক চিহ্ন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রোফাইল পিকটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যাবেন সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে যাওয়ার পরে এখানে দেখবেন ইনসাইড, এই ইনসাইডে একটা ক্লিক করে দেবেন। ইনসাইডে একটা ক্লিক করে দেওয়ার পরে একটু সময় নেবে লোডে, নিচে স্ক্রল করে নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখবেন এখানে দেখবেন আপনার প্রথমত দেখাবে হচ্ছে আপনার অ্যাক্টিভ ফলোয়ার, আপনার প্রথমে আছে অ্যাক্টিভ ফলোয়ার, মানে কোন দিন আপনার এখানে দেখুন কোন দিন আপনার ফলোয়ারগুলো অ্যাক্টিভ বেশি ছিল সেটাই দেখাচ্ছে এখানে প্রথমটাতে। দ্বিতীয়টাতে হচ্ছে age and gender, age and gender এটা হচ্ছে আপনার কোন বয়সী মানুষটা আপনার ভিডিওটা বেশি দেখলো, এটা হচ্ছে এজ অ্যান্ড জেন্ডার, কোন বয়সের মানুষটা আপনার ভিডিওটা বেশি দেখতেছে সেটা এখানে দেখাবে। তো তারপরে হচ্ছে আপনার জেন্ডার, মানে মানুষ, সরি পুরুষ মানুষ না মহিলা মানুষ আপনার ভিডিওটা বেশি দেখতেছে সেটাও এখানে দেখা যাবে। তারপরের অপশনটা হচ্ছে আপনার টপ কান্ট্রি, কোন কান্ট্রি থেকে আপনার ভিডিওটা বেশি দেখা হচ্ছে। আমার এখানে ঢাকা, বাংলাদেশ, আমার এখানে বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, সৌদি আরব, মালয়েশিয়া, এই তিনটা দেশ থেকে বেশি দেখা হচ্ছে। তবে বেশি দেখা হচ্ছে বাংলাদেশ থেকে আর ইন্ডিয়া থেকে। তারপর হচ্ছে টপ টাউন সিটি, মানে আপনার ভিডিওটা কোন সিটি থেকে বেশি দেখা হচ্ছে। তো তার জন্য এই যে এখানে দেখবেন আপনার আমার এটা দেখা হচ্ছে, বেশি দেখা হচ্ছে ঢাকা, ঢাকা ডিভিশন বাংলাদেশ, তারপরে কলকাতা ওয়েস্ট বেঙ্গল, তারপরে চিটাগাং চট্টগ্রাম মানে ঢাকারই, ঢাকা বাংলাদেশ, তারপরে সৌদি আরবের রিয়াদ থেকে। এটা হচ্ছে আপনার ইনসাইট। তারপর আপনি সি অলে ক্লিক করলে এখানে পুরোটাই দেখতে পাবেন। এখানে এই যে দেখুন কোন দেশ থেকে আপনার ভিডিওটা বেশি দেখা হচ্ছে। প্রথমে আমরা যেহেতু বাংলাদেশি আমি, তাই আমারটা বাংলাদেশ থেকে বেশি দেখা হচ্ছে, বাংলাদেশ থেকে বেশি দেখা হচ্ছে। তারপরে ইন্ডিয়া আমাদের পাশাপাশি রাষ্ট্র, যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের ভাষার মিল আছে সেজন্য ইন্ডিয়া থেকে বেশি দেখা হচ্ছে। তারপরে Saudi Arab, Malaysia, Oman, United Arab Emirates, Philippine, Kuwait, United States, Qatar. তো আমার এই কয়টা রাষ্ট্র থেকে আমার ভিডিওগুলো দেখা হচ্ছে। তারপরে এখানে টপ টাউন সিটি কোন কোন জায়গা থেকে দেখা হচ্ছে সেটাও এখানে দিয়ে দিয়েছে। Kolkata West Bengal, Dhaka, Dhaka division Bangladesh, Kolkata West Bengal, Chittagong, Chittagong division Bangladesh, Riyadh Saudi Arab, Tongi Dhaka division Bangladesh, Sylhet, Sylhet division Bangladesh, Faridabad Haryana India, Delhi India, Khulna, Khulna division Bangladesh, Kuala Lumpur Malaysia. এই হলো ইনসাইট। যাদের কৌতূহল থাকে ইনসাইট দেখার জন্য, কোন দেশ থেকে আপনার ভিডিও বেশি দেখা হচ্ছে কিংবা কোন জেন্ডার কোন কান্ট্রি থেকে, তো সেটাই হচ্ছে আপনার, এটাই হচ্ছে এই হলো ভিডিও। আপনার ইনসাইডে আসবেন, ইনসাইডে আসার পরে এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশাপাশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।